Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to Irene Parvin recipe. আজকে করে দেখাবো মেয়োনিজ পরোটা রোল রেসিপি। আর হলো এটা চড়া দাম দিয়ে কিন্তু রেস্টুরেন্টে যেয়ে আমরা খাই, সেটাই যদি ঘরে কম খরচে এবং ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নিতে পারি তাহলে তো আর কথাই নেই। আবার অনেক বাচ্চারা আছে রুটি পরোটা খেতে চায় না, সেই সব বাচ্চাদের যদি এভাবে বানিয়ে দেই বা টিফিনে এভাবে বানিয়ে দিই তাহলে কিন্তু তারা খুব মজা করে পরোটা রোলটা খাবে। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটিকে সাপোর্ট করবেন, এভাবে পাশে থাকবেন। এরকমই আরও নতুন নতুন রেসিপি যদি দেখতে চান তাহলে আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রেখে দিতে পারেন। তাহলে চলুন কিভাবে খুব সহজে মেয়োনিজ পরোটা রোল বানাবো সেটা আপনাদের সাথে শেয়ার করি। এটা বানানোর জন্য আমি আগে আটার ডো বানিয়ে নিব। এখানে আমি মেজারমেন্ট কাপে দেড় কাপ ময়দা নিয়ে নিলাম। আপনি চাইলে এটা আটা দিয়েও করতে পারেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম আর দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিলাম। তেল দিয়ে এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে ঘষে ঘষে মেখে ময়ান করে নিব। ময়ানটা যত ভালো হবে পরোটাটা ততই ভালো হবে। তারপর অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে এটাকে একটা শক্ত আটা ডো বানিয়ে নিব। ডোটা অনেকটা রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এইরকম শক্ত একটা ডো হতে হবে। আর এই ডোটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। এখানে আমি মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি আর এগুলো এরকম বড় বড় পিস করে কেটে নিয়েছি। আর এখানে আমি এক চামচ আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। হাফ চামচের থেকে একটু কম লবণ দিয়ে দিলাম। হাফ চামচের থেকে একটু কম ধনে গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচ মরিচের গুঁড়ো দিলাম। হাফ চামচের থেকে একটু কম জিরার গুঁড়ো দিলাম। হাফ চামচের থেকে একটু কম গরম মশলার গুঁড়ো দিলাম। এক টেবিল চামচ সয়া সস দিলাম। এক চামচ লেবুর রস দিয়ে দিলাম। আর এই সব কিছু একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। চিকেনটা খুব ভালোভাবে মাখিয়ে নিলাম এবং মাখিয়ে নিয়ে সাইডে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে আসলাম। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর যে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা সেটা দিয়ে দিলাম। দিয়ে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিব। ভাজতে ভাজতে এখানে হাফ চামচের থেকে একটু কম চাট মশলা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেড়ে চেড়ে এটাকে কিছু সময় রান্না করে নিলাম। এরকম ভাজা ভাজা হয়ে আসলে এই চিকেনগুলোকে আমি উঠিয়ে নিলাম, নিয়ে সাইডে রেখে দিলাম। এবার চুলায় প্যান বসিয়ে দিলাম আর এটাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর এখানে আমি কাঁচা মরিচ কুচি দিয়ে দিলাম আর বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে কিছু সময় ভেজে নিব। ভাজতে ভাজতে এরকম কালার হয়ে আসলে এখানে দুটা গাজর গ্রেট করে নিয়েছিলাম, সেই গ্রেট করা গাজরটা এখানে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিলাম। হাফ চামচের থেকে কম লবণ দিয়ে দিলাম, এক টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে কিছু সময় রান্না করে নিলাম। ঢাকনা দিয়ে ঢেকে এটাকে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ পর ফিরে আসলাম, এটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, রান্না হয়ে গেছে। শেষ মুহূর্তে এখানে আমি একটা টমেটো কুচি করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছু সময় রান্না করে নিব। আর অবশ্যই চুলার আঁচ লো আঁচে রেখে রান্না করব। কিছুক্ষণ পর ফিরে এসে ঢাকনাটা উঠিয়ে এখানে হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম। দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে গাজরের যে পুরটা বানালাম সেটা উঠিয়ে নিলাম, নিয়ে সাইডে রেখে দিলাম। আটার ডোটা যে রেস্টে রেখেছিলাম সেই আটার ডোটাকে একটু হাত দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিলাম। নিয়ে এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিলাম। তো এখান থেকে আমি পাঁচটা লেচি কেটে নিলাম। আর এভাবে হাতের তালুতে নিয়ে সুন্দর মতো বলের শেপ দিয়ে নিলাম। তো এভাবে আমি পাঁচটা বল রেডি করে নিলাম বা পাঁচটা লেচি রেডি করে নিলাম। আর এক একটা লেচি নিয়ে এভাবে আস্তে আস্তে শুকনো আটা দিয়ে আমি এটাকে মিডিয়াম সাইজের একটা রুটি বানিয়ে নিব। তো রুটিটা বানানো হয়ে গেছে। এখানে আমি এক চামচ রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা হাত দিয়ে ঘষে ঘষে পুরো রুটিতে লাগিয়ে নিলাম। এরপর এখানে আমি শুকনো আটা ছড়িয়ে দিলাম। দিয়ে তারপর এটা আবার হাত দিয়ে ঘষে ঘষে পুরো রুটিতে মাখিয়ে নিলাম। মাখানো হয়ে গেলে একটা চাকু দিয়ে এক কোনা এভাবে কেটে নিলাম। নিয়ে এটা আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে একটা কোণের মতো তৈরি করে নিব। কিভাবে আমি করছি সেটা দেখেই বুঝে নিতে হবে। আর এভাবে তৈরি করে নিয়ে তারপর আমি এটার মুখটা হলো বন্ধ করে দিব, নাহলে পারে এটা পরোটা বানানোর সময় খসে যাবে। এভাবে আস্তে হাত দিয়ে চেপে চেপে এরকম হলো লেচি বানিয়ে নিলাম। লেচি বানিয়ে নিয়ে তারপর এই লেচিটাকে আবার শুকনো আটা দিয়ে আমি একটা গোল সুন্দর মতো রুটি বানিয়ে নিব। তো এরকম সুন্দর মতো একটা রুটি বানানো হয়ে গেছে। আর এটা হলো কীরকম পাতলা করেছি দেখতেই পাচ্ছেন, নর্মাল যে আমরা রুটি বানাই সেরকম। তারপর এটাকে আমি এখন হলো চুলায় একটা প্যান বসিয়ে দিলাম। আর প্যানটা গরম করে নিয়ে এই রুটিটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এক পিসটা হালকা সেকে নিয়ে আবার অপর পিসটা দিয়ে দিলাম। দিয়ে অপর পিসটাও সেকে নিব। আর এরকম সেকে নিয়ে তারপর এখানে আমি আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে হলো একটু সেকে নিব ভালো করে। আর দেখতেই পাচ্ছেন এই পরোটাটা কতটা ফুলেছে। তো এভাবে ফুলে উঠলে তারপর আমি এখানে চারপাশে আস্তে আস্তে হলো তেল দিয়ে দিব।
আর তেলটা একদম বেশি দেওয়া যাবে না, পরিমাণ মতো তেল দিয়ে যেন তেলটা এক্সট্রা না থাকে এরকমভাবে। তারপর এই পরোটাকে দুই পাশ ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর একটা কালার করে কিন্তু ভেজে নিব। একদম মচমচে শক্ত করে ভাজবো না, পরোটাটা নরম থাকবে কিন্তু এরকম সুন্দর একটা কালার হবে। তো এটা ভেজে নেওয়া হয়ে গেল। আর একইভাবে আমি পাঁচটা পরোটাই বানিয়ে নিলাম, নিয়ে রেডি করে নিলাম। আর পরোটাগুলোকে ঠান্ডা করে নিলাম। এবার আমি এখানে একটা মেয়োনিজ সস বানিয়ে নিব। তো এখানে আমি আলুর মেয়োনিজ বানিয়েছিলাম, সেটা এখানে এক বাটি নিয়ে নিলাম। আর এক বাটি টমেটো সস দিয়ে দিলাম, আর এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। প্রিয় বন্ধুরা, আমার পেজে দুই রকম মেয়োনিজের রেসিপি দেয়া আছে, একটা আলুর মেয়োনিজ আর একটা হলো সিদ্ধ ডিমের মেয়োনিজ। আপনারা কিন্তু মেয়োনিজের রেসিপিটা দেখে নিতে পারেন এবং ঘরেই খুব সহজে মেয়োনিজ বানিয়ে নিতে পারেন। সসটা রেডি করে নিলাম, নিয়ে সাইডে রেখে দিলাম। আর এখন পরোটাটা ঠান্ডা করে নিয়েছি, নিয়ে একটা প্লেটের ওপরে নিয়ে নিলাম। যে সসটা বানালাম সেই সসটা এই পরোটার ওপরে বেশি করে লাগিয়ে দিলাম। দিয়ে তারপর হলো যে হলো সবজির পুরটা বানিয়েছিলাম সেই সবজির পুরটা মাঝখানে দিয়ে দিলাম। তো বেশি করেই দিয়ে দিলাম, খেতে ভালো লাগবে। তার ওপরে আমি হলো চিকেন যে ভেজে নিয়েছিলাম সেই চিকেনের পিসগুলো একটা একটা করে পুরো পরোটার হলো মাঝখানে ছড়িয়ে দিলাম। তারপর হলো পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ এগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, এগুলো সব দিয়ে দিব। প্রিয় বন্ধুরা, এটা সাজাতে সাজাতে আপনাদের সাথে কিছু কথা বলে নেই। আমার পেজে যেসব বন্ধুরা নতুন আছেন এবং ইউটিউব থেকে দেখছেন তাদের রিকোয়েস্ট করবো একটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। ফেসবুক থেকে যেসব বন্ধুরা দেখছেন সেই সব বন্ধুদের রিকোয়েস্ট করবো একটা ফলো দিয়ে দেওয়ার জন্য। যেসব বন্ধুরা আগে থেকে সাবস্ক্রাইব ফলো দিয়ে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এভাবে সাপোর্ট করার জন্য। আপনাদের সাপোর্ট আমার চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। বেশি বেশি করে শেয়ার করুন ফ্রেন্ডস ফ্যামিলির সাথে, কমেন্টস করে জানান রেসিপিটি আপনার কাছে কেমন লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন প্লিজ। বন্ধুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আমি খুব সুন্দর করে যে মেয়োনিজ পরোটা রোলের মাঝখানে যে ফিলিংটা এটা খুব সুন্দর করে সাজিয়ে নিলাম। তো আমি এগুলো ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে শসা কুচিও ব্যবহার করতে পারেন। এর ওপরে মেয়োনিজ দিয়ে দিলাম বেশি করে, দিয়ে তারপর দুই পাশ থেকে ফোল্ড করে নিলাম, ভাঁজ করে নিলাম। নিয়ে এইরকম বাঁশের একটা টুথপিক সবার ঘরেই থাকে কম বেশি, তো এই টুথপিকটা দিয়ে আটকে দিলাম। আর আপনার কাছে টুথপিক না থাকলে আপনার কাছে যে সাদা কাগজ থাকে কাগজ দিয়ে নিচের দিকে খুব সুন্দর করে মুড়িয়ে ভাঁজ করে নিতে পারেন, বা বাটার পেপার থাকলে সেটা দিয়েও করে নিতে পারেন। তারপর দেখুন রেডি হয়ে গেল মেয়োনিজ পরোটা রোল। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এটা সেই রকমই স্বাদ, ইয়ামি। প্রিয় বন্ধুরা, আমি তো বানিয়ে নিলাম মেয়োনিজ পরোটা রোল আর মজা করে খেলাম। আপনারাও এক সময় এভাবে বানিয়ে খেয়ে দেখুন, খুবই দুর্দান্ত স্বাদের হয় এটা। আশা করছি এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবেন, পাশেই থাকবেন। আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।